আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে শত ব্যস্ততার মধ্যে ফিতনা ফাসাদ থেকে ফারাক করে আপনাদেরকে সামনে নিয়ে কিছু দিনই আলোচনা, কিছু আত্মশুদ্ধির আলোচনা করার তৌফিক দান করেছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আমি প্রতিনিয়ত যে আলোচনা করে থাকি সেই আলোচনা সাপেক্ষে আত্মসংশোধনের, আত্মশুদ্ধির আলোচনার মধ্যে আত্মার তৃতীয় ময়লা হাসাদ বা হিংসা নিয়ে আলোচনা করব। প্রিয় ভাই ও বন্ধুগণ, এ ব্যাপারে আমি একটি বড় ভিডিও গত পর্বে ছেড়েছি, আজকে নতুন একটি আলোচনা করব ইনশাআল্লাহ। এই ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সবাই মনোযোগ সহকারে শুনবো এবং বেশি থেকে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করার চেষ্টা করব। জি আলহামদুলিল্লাহ। অত্যন্ত মারাত্মক একটি আত্মার রোগ হলো হাসাদ বা হিংসা। হিংসা কাকে বলে? হিংসা হলো অন্যের উন্নতি দেখলে, অন্যের ভালো দেখলে, অন্যের এগিয়ে যাওয়া দেখলে মনের ভিতরে এক প্রকার জ্বালনি পোড়নি তৈরি হয়। একটা মানুষ উপরে উঠে যাচ্ছে, আমি তাকে কিভাবে টেনে নিচে নামাবো বা তার কিভাবে ক্ষতি হবে এটা চাইতেছি। একজন মানুষ অনেক অর্থ কামাচ্ছে, আমার ভিতরে খুব কষ্ট লাগছে, এই লোকটা অনেক অর্থ কামাচ্ছে, আমি কেন পাচ্ছি না। তেমনই একটা মানুষ ফেসবুক হোক আর যেখানে হোক সফলতা অর্জন করছে, আমার খুব কষ্ট লাগছে যে এই লোকটা সফলতা অর্জন করছে, আমি কেন পাচ্ছি না। আর এটাই হলো হিংসা। আর হিংসার কারণ কি? হিংসার কারণে আমাদের ইমান নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কারণ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে খুশি তাকে সফলতা দান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে খুশি তাকে ধন সম্পদ দান করবে। আর আল্লাহ দিয়েছে তা নিয়ে আমরা হিংসা করছি, মানে আল্লাহর হুকুমের উপরে, আল্লাহর দেওয়ার উপরে আমরা সন্তুষ্ট নই, তার মানে আল্লাহর উপর আমরা নারাজ। কত বড় কথা প্রিয় ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়া করে মায়া করে দিচ্ছে আর আমরা তার উপর নারাজ হচ্ছি। এতে আমাদের ইমান ভেঙে যাওয়ার, ইমান চলে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং হিংসা করা অনেক মারাত্মক গুনাহ। হিংসা, অন্তরে হিংসা থাকলে সেই অন্তরে ইমান থাকে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, যার অন্তরে হিংসা থাকবে সেই অন্তরে কখনো ইমান থাকবে না। আপনি যখন হিংসায় লিপ্ত হবেন আপনার কাছ থেকে ইমান চলে যাবে। আর হিংসা এমন একটি মারাত্মক গুনাহ, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ভস্ম করে দেয়, হিংসা আপনার নেক আমল নয় শুধু, আপনাকেও পুড়িয়ে ভস্ম করে দেবে। নেক আমল তো ভস্ম হবেই, আপনিও জ্বলে পুড়ে দুনিয়া এবং আখেরাতে ছারখার হয়ে যাবেন। দুনিয়াতে আপনার দেখবেন কোনো কিছুই ভালো লাগবে না হিংসার কারণে। একজন ভালো কিছু করছে, একজন ভালো জামা কাপড় পরছে, একটু ভালোভাবে চলছে বা একজন একটু ভালোভাবে এগিয়ে যাচ্ছে, তখন আপনার কি মনে হবে যে আমি কেন এগিয়ে যেতে পারছি না, আমি কেন এর মতো করতে পারি? তা ভাই, প্রিয় ভাই, আল্লাহর দেওয়া মাল, আল্লাহর দেওয়া সম্পদ আর আল্লাহর দেওয়া জান, সেটার উপর আমাদের শুকরিয়া আদায় করতে হবে। অন্যকে দিয়েছে বিধায় হিংসা করা যাবে না। তবে হ্যাঁ, আল্লাহর কাছে চাইতে হবে, হে মাওলা কারিম, আমাকে যদি তুমি সম্পদ দান করো, আমাকে যদি তুমি সফলতা দান করো, আমি তোমার দিনের রাস্তায় খরচ করব, তোমার ভালো ভালো কাজগুলোতে অংশগ্রহণ করব। প্রিয় ভাই বন্ধুগণ, ওই চার ব্যক্তির ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে চার ব্যক্তি, একজন ছিল সম্পদশালী এবং বুদ্ধিমান, সে তার সম্পদগুলোকে ভালো কাজে ব্যয় করত, দিনই কাজে ব্যয় করত, সে অধিক সোয়াবের অধিকারী হতো।
আরেকজন ব্যক্তি অনেক বুদ্ধিমান, কিন্তু সম্পদ আল্লাহ তাআলা দান করেনি, কিন্তু ওই বুদ্ধিমান ব্যক্তি কি করতো, চিন্তা করতো যে ওই সম্পদওয়ালা লোকের মতো সম্পদ আমার হলে আমি আল্লাহর রাস্তায় খরচ করতাম, ভালো ভালো কাজে অংশগ্রহণ করতাম এবং নেক কাজে দান করতাম। আর তৃতীয় এক ব্যক্তি ছিল, তার সম্পদ ছিল প্রচুর, কিন্তু বুদ্ধি ছিল না। সে হয়ে ওঠে অহংকারী, সে বিভিন্ন খারাপ কাজে ব্যয় করে, বিভিন্ন নাচ গান বাজনার ভিতরে খরচ করে, যাত্রাপালার পিছনে খরচ করে, বিভিন্ন জায়গায় বাজে বাজে জিনিস সংগঠিত করে। এই লোক গুনাহগার হয়ে যাবে প্রিয় ভাই। তেমনই চতুর্থ আরেক ব্যক্তি, তার সম্পদও ছিল না, জ্ঞানও ছিল না। সম্পদ আর জ্ঞান না থাকার কারণে সে তৃতীয় ব্যক্তির মতো আশা করে যে আমার যদি সম্পদ থাকতো আমি বিভিন্ন জায়গায় সিনেমা হল বানাতাম, বিভিন্ন খারাপ কাজে অংশগ্রহণ করতাম, তাহলে সেও ওই তৃতীয় ব্যক্তির মতো গুনাহগার হয়ে যাবে। এই কারণে প্রিয় ভাই, মানুষের সম্পদ দেখে সব সময় ভালো চিন্তা করা, বাজে চিন্তা না করা, হিংসা না করা। আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হিংসা থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আর আমি এই সম্পর্কে সামনে হিংসার গুরুত্বপূর্ণ কিছু শাস্তির ব্যাপারে সামনের পর্বে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।